হ্যালো গাইজ, সবাইকে ট্রি পেজ 100 পেজে স্বাগতম। আজকে আপনাদের একটা মাটি করে দেখাচ্ছি, সেটা হচ্ছে ধানের পাতনা আর কাঠকুড়া, কাঠের সমিল থেকে আনা মিহি গুঁড়োগুলো, আর এখানে গোবর সার দিয়েছি, ভার্মি কম্পোস্ট দিইনি, গোবর সার দিয়েছি। এখানে মূলত পাতনা সব থেকে বেশি আছে, 70%। এই বর্ষাকালে আপনারা দেখছেন ভিজে কী হয়ে গেছে, বর্ষাকালকে হয়েছিল, বাগানের অবস্থা লণ্ডভণ্ড। সো যাতে এই বর্ষায় শিকড় পচে না যায়, এই জন্য এই মাটিটা তৈরি করা। আপনাদের বিকল্প পদ্ধতিতে মাটি তৈরি করা শেখাচ্ছি আমি। এইভাবে আপনারা ধানের তুষ 70% নিয়ে তার সঙ্গে গোবর সার নেবেন 40%, আর কাঠকয়লার গুঁড়ো নেবেন 30%, আর সামান্য মাটি দেবেন, মাটি অতটা দেবেন না। দেখেন মাটি আমি দিয়েছি অল্প একটু, বোঝাই যাচ্ছে না। এভাবে নিলে আপনাদের শিকড় পচবে না এই বর্ষার সময়। আপনারা এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন বর্ষার জন্য। এবং টবে অসংখ্য বড় বড় ছিদ্র রাখতে হবে যাতে নিচ দিয়ে পানি বেরিয়ে যায়। এটাতে হবে কি, বর্ষা সহ অন্যান্য মৌসুমে আপনার ময়েশ্চার ধরে থাকবে, প্রতিদিন জল দিতে হবে না। সবাইকে ধন্যবাদ। আমার ট্রি পেজ 100 পেজটিতে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে।